তো বন্ধুরা, বর্তমান সময় তোমরা আমাকে অনেকেই বলছো তোমাদের বেগুন গাছগুলি বৃদ্ধি তো হচ্ছে, কিন্তু গাছের মধ্যে এখনো পর্যন্ত তোমাদের ফুল আসছে না। আবার যদিও বা কিছু বেগুন গাছের মধ্যে দু একটি ফুল আসতে লক্ষ্য করা যাচ্ছে, সেই ফুলগুলি ফলে পরিণত হওয়ার আগেই গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করছে। আবার অনেকেই তোমরা আমাকে জানিয়েছো এই সময় তোমাদের বেগুন গাছের পাতা হলুদ হয়ে শুকিয়ে গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করছে। তোমরা জানতে চেয়েছো কি করলে বেগুন গাছের এই সমস্ত সমস্যাকে তোমরা দূর করতে পারবে। তো এই সমস্ত সমস্যাকে তোমাদের বেগুন গাছ থেকে এই সময় দূর করতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটাকে একটু স্কিপ না করে খুব মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ আজ তোমরা এই ভিডিওটা দেখলে জানতে এবং বুঝতে পারবে বেগুন গাছের মধ্যে ফুল না আসা, ফুল এলেও ফুল ঝরে পড়া এবং বেগুন গাছের পাতা হলুদ হয়ে শুকিয়ে ঝরে যাওয়ার কারণ কি। এবং এর পাশাপাশি তোমরা এই ভিডিও থেকে জানতে এবং বুঝতে পারবে এই সময় আমাদের বেগুন গাছের মধ্যে কোন কোন কাজগুলিকে করলে পরে আমরা আমাদের বেগুন গাছের এই সমস্ত সমস্যাকে দূর করতে পারবো। শুধু বন্ধুরা তাই নয়, আজ আমি এই ভিডিওতে এমন একটি খাবারকে তৈরি করে তোমাদের দেখাবো যে খাবারটাকে এই সময় যদি তোমরা তোমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা বেগুন গাছের মধ্যে হওয়া প্রত্যেকটা সমস্যাকে কিন্তু তোমরা সমাধান করতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে মাত্র কুড়ি দিনের ভেতরে তোমরা তোমাদের বেগুন গাছ থেকে তিরিশ কেজিরও বেশি তোমরা বেগুনকে ফলাতে পারবে। তো সেই কাজগুলি কি কি এবং কি ধরনের খাবারকে আমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, আজ এই সব জিনিসগুলোকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং ভিডিও শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, শুরুতেই আমি আমার বেগুন গাছটাকে প্রথম তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার বেগুন গাছের মধ্যে কিন্তু অলরেডি ফুল আসতে শুরু করেছে এবং এইখানে তোমরা দেখো আমার বেগুন গাছের ফুল কিন্তু ফুটেও গেছে। গাছের পাতা সবুজ চকচকে আছে এবং গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা দ্রুত হারে বৃদ্ধি হওয়ার ফলে আমার বেগুন গাছগুলো কিন্তু ঝাঁকড়া হয়ে উঠছে। তোমরা দেখতে পাচ্ছ গাছের হেলথও কিন্তু খুব সুন্দর আছে। তো এর থেকে বোঝা যাচ্ছে আমি কিন্তু কিছুদিনের মধ্যেই বেগুন গাছ থেকে প্রচুর পরিমাণে বেগুনকে পেতে পারবো। তো তোমরাও যদি এই সময় তোমাদের বেগুন গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে চাও এবং তোমাদের বেগুন গাছের পাতাকে যদি তোমরা এই সময় সবুজ চকচকে রাখতে চাও এবং বেগুন গাছগুলোকে যদি তোমরা দ্রুত হারে ঝাঁকড়া করে তুলতে চাও, তাহলে কিন্তু তোমাদের যে প্রথম কাজটাকে করতে হবে সেটা হচ্ছে বেগুন গাছগুলোকে তোমাদের কিন্তু ফুল সানলাইট যুক্ত স্থানের মধ্যে রাখতে হবে, যেখানে বেগুন গাছের মধ্যে কমসে কম ছয় থেকে সাত ঘন্টা রোদ পাবে। এবং এর পাশাপাশি যে কাজটাকে করতে হবে সেটা হচ্ছে বেগুন গাছের মাটির মধ্যে তোমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে জলকে প্রয়োগ করতে হবে। তো এই দুটি কাজকে শুরুতেই যদি আমরা আমাদের বৃদ্ধি বিকাশ না হওয়া বেগুন গাছের মধ্যে করতে পারি, তাহলে গাছ যেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করবে, তেমন আমাদের গাছের মধ্যে যে ফুল না আসার সমস্যাকে আমরা লক্ষ্য করতে পারছি, সেই সমস্যাও কিন্তু দূর হবে। গাছের মধ্যে অসংখ্য সংখ্যায় কিন্তু ফুল আসতে শুরু করবে এবং আমাদের বেগুন গাছ বেগুন দেওয়ার জন্য কিন্তু তৈরি হয়ে উঠবে। তো বন্ধুরা, এই প্রথম কাজটি করার পাশাপাশি এরপর যে দু নম্বর কাজটাকে নিয়ে আমরা আলোচনা করব, সেটা কিন্তু তোমাদের বেগুন গাছের মধ্যে ফুল আসার পর অবশ্যই কিন্তু মেনে চলতে হবে। তো সেই কাজটি কি? সেটা হলো বন্ধুরা, তোমরা এই সময় আমাকে অনেকেই বলছো তোমাদের বেগুন গাছের পাতা এই সময় এই রকম সবুজ থাকার বদলে হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করছে এবং এর পাশাপাশি বেগুন গাছের মধ্যে যেসব ফুল আসছে সেই ফুল থেকে ফলে পরিণত হওয়ার আগেই সেই ফুলগুলো শুকিয়ে গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করছে। কেন এই দুটি সমস্যা হচ্ছে বা কিভাবে এই সমস্যা থেকে তোমরা মুক্তি পেতে পারবে সেটা কিন্তু তোমরা অনেকেই বুঝতে পারছো না। তো বন্ধুরা, আমাদের বেগুন গাছের পাতা এই রকম সবুজ থাকার বদলে হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়া এবং বেগুন গাছের ফুলগুলি গাছ থেকে অকালে ঝরে যাওয়ার পেছনে মোট দুটি কারণ আছে। তো সেই দুটি কারণের মধ্যে প্রথম কারণটি হলো আমাদের বেগুন গাছের মাটির মধ্যে সঠিকভাবে জলকে না প্রয়োগ করা। তো বন্ধুরা, আমাদের বেগুন গাছের মধ্যে ফুল আসার পর আমরা যদি গাছের মাটির মধ্যে কম কম জল প্রয়োগ করি বা অতিরিক্ত পরিমাণে গাছের মাটিকে যদি আমরা সবসময় ভিজে রাখি, তাহলে কিন্তু আমাদের বেগুন গাছের একটাও ফুল গাছে কিন্তু থাকবে না। একটা একটা করে সমস্ত বেগুনের ফুল গাছ থেকে কিন্তু ঝরে পড়তে আরম্ভ করবে। শুধুমাত্র তাই নয়, আমাদের বেগুন গাছের পাতা সবুজ থাকার বদলে হলুদ হয়ে কিন্তু গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করবে। তাই আমাদের বেগুন গাছের মধ্যে ফুল আসার পর যে দু নম্বর বিষয়টাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের বেগুন গাছের মাটির মধ্যে আমাদের কিন্তু সঠিকভাবে জলকে প্রয়োগ করতে হবে। যখন বেগুন গাছের মধ্যে ফুল আসবে না তখন যেমন আমরা পর্যাপ্ত পরিমাণে মাটিকে ভিজে রাখবো, তেমন কিন্তু আমাদের বেগুন গাছের মধ্যে ফুল আসার পরে আমাদের গাছের মাটিকে কিন্তু ময়েশ্চার রাখতে হবে, যাতে বেগুন গাছের পাতা সবুজ চকচকে থাকতে পারে বা বেগুন গাছের ফুলগুলি যাতে গাছ থেকে ঝরে না পড়ে। শুধুমাত্র বন্ধুরা, এই প্রথম কারণের জন্যই আমাদের বেগুন গাছের ফুল ঝরে পড়া বা পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি না। এর পাশাপাশি যে দু নম্বর কারণটি আছে এই সমস্যাগুলি হওয়ার পেছনে, সেটা হলো বন্ধুরা গাছের মধ্যে খাবারের অভাব। এই সময় গাছের মধ্যে ফুল আসার পর আমরা যদি পর্যাপ্ত পরিমাণে গাছের মধ্যে সঠিক খাবারকে না প্রোভাইড করি, তাহলে কিন্তু খাবারের অভাবে গাছের পাতা যেমন হলুদ হয়ে যাবে, তেমন গাছের মধ্যে ফুল এলে সেই ফুলগুলিও কিন্তু গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করবে। একটাও ফুল থেকে আমরা কিন্তু বেগুনকে পেতে পারবো না। তাই এই সময় আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু সঠিক খাবারকে বেগুন গাছের মধ্যে প্রোভাইড করতে হবে। তো কোন ধরনের খাবারকে আমরা প্রয়োগ করলে আমাদের বেগুন গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে বেগুনকে পেতে পারবো? তো বন্ধুরা, এই যে খাবারটাকে তোমরা আমার হাতের মধ্যে দেখছো, এই খাবারটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আছে ফসফরাস, পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম এবং বিভিন্ন ধরনের পুষ্টি গুণাগুণ। এবং এই খাবারটাকে যদি আমরা বাড়ির মধ্যে বিনামূল্যে তৈরি করে আমরা আমাদের বেগুন গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে পারি, তাহলে আমরা প্রত্যেকটা বেগুন গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এবং ফুল ঝরে পড়ার সমস্যাকে কিন্তু দূর করতে পারবো। তো বন্ধুরা, এই খাবারটিকে আমাদের কিভাবে বাড়ির মধ্যে তৈরি করতে হবে, এই খাবারটিকে তৈরি করতে আমাদের কোন কোন উপকরণ লাগবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে এবার দেখে নেওয়া যাক। তো যে উপকরণটি আমরা আমাদের বেগুন গাছের জন্য এই খাবারটাকে তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করব সেটা হলো বন্ধুরা এটা। তো আমাদের কারোরই অজানা নয়, এই কলার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং বিভিন্ন ধরনের পুষ্টি গুণাগুণ থাকে, যা আমাদের যে কোনো গাছের মধ্যে ফুল আনার ক্ষেত্রে এবং ফুল ফল ঝরাকে রোধ করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। তো আমরা এক্ষেত্রে যেটা করব, আমরা এক লিটার দ্রবণ তৈরি করার ক্ষেত্রে আমরা কিন্তু একটা মাঝারি সাইজের কলাকে নিয়ে নেব। তো এক্ষেত্রে তোমরা পাকা কলা কিংবা বাড়ির মধ্যে পচে যাওয়া কলাকেও কিন্তু ব্যবহার করতে পারো। তো আমাদের যেটা করতে হবে, আমাদের একটা কলাকে সংগ্রহ করে নেওয়ার পর আমাদের কলার খোসাটাকে কিন্তু প্রথম ছাড়িয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কলার খোসাটাকে ছাড়িয়ে সম্পূর্ণ ভেতরের যে অংশটা সেটা কিন্তু আমি বার করে নিয়েছি এবং এই অংশটাকে আমাদের হাতে করে কিন্তু বন্ধুরা এই কলাটাকে একটু ম্যাশ করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি হাতে করে কিন্তু কলাটাকে সম্পূর্ণভাবে চটকে নিয়েছি। তো এরপর আমরা যেটা করব, এই ম্যাশ করা কলাটাকে আমরা কিন্তু একটা পাত্রের মধ্যে আড়াইশো এম এল জল নিয়ে আমরা কিন্তু প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পেলে আমি কিন্তু ম্যাশ করা কলাটাকে কিন্তু আড়াইশো এম এল জলের মধ্যে দিয়ে দিলাম এবং এইভাবে কিন্তু জলের সঙ্গে কলাটাকে একটুখানি আমি মিশিয়ে দিচ্ছি, যাতে সহজেই এর থেকে সমস্ত ধরনের পুষ্টি গুণাগুণ জলের মধ্যে বেরিয়ে আসতে পারে। তো এই দ্রবণটাকে তৈরি করতে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের কিন্তু একটা পেঁয়াজকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা মাঝারি সাইজের পেঁয়াজকে নিয়ে নিয়েছি এবং এই পেঁয়াজকে নেওয়ার পর আমরা যতটা পারবো এরকম ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি পেঁয়াজটাকে সম্পূর্ণভাবে কিন্তু টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং এই পেঁয়াজটা কাটা হয়ে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের আরেকটি পাত্রের মধ্যে আড়াইশো এম এল জল নিতে হবে এবং নিয়ে এই পেঁয়াজের টুকরোগুলোকে আমরা কিন্তু সেই জলের মধ্যে প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পেঁয়াজের টুকরোগুলোকে সম্পূর্ণভাবে জলের মধ্যে প্রয়োগ করে দিলাম এবং এই দ্রবণটিকে তৈরি করার পর আমাদের আরেকটি যে দ্রবণকে তৈরি করতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের এক চামচ চা পাতাকে আমাদের আর একটা পাত্রের মধ্যে আড়াইশো এম এল জল নিয়ে আমাদের কিন্তু ভালো করে কিন্তু ভিজিয়ে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চা পাতার দ্রবণটাকেও তৈরি করতে দিয়ে দিলাম এবং এর পাশাপাশি এই তিনটি দ্রবণকে কিন্তু আমাদের ছাওয়াযুক্ত জায়গার মধ্যে পাঁচ থেকে ছ ঘন্টা কিন্তু রেখে দিতে হবে তারপরেই আমরা এই তিনটি দ্রবণকে দিয়ে আমরা কিন্তু সুন্দর একটি ঘরোয়া খাবারকে তৈরি করতে পারবো। তো চলো ফিরে আসি আমরা পাঁচ থেকে ছ ঘন্টা পর এবং দেখে নিই কিভাবে এই তিনটি দ্রবণকে দিয়ে আমরা আমাদের বেগুন গাছের জন্য একটি খাবারকে তৈরি করব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম কিন্তু পাঁচ ঘন্টা পর এবং আমি শুরুতেই একটা পাত্র এবং ছাঁকনিকে কিন্তু নিয়ে নিয়েছি। তো শুরুতেই আমাদের যেটা করতে হবে, আমাদের এই পেঁয়াজ ভেজানো জলটাকে আমাদের কিন্তু ছাঁকনির সাহায্যে ছেঁকে আমাদের কিন্তু এই পাত্রের মধ্যে কিন্তু শুধুমাত্র জলটাকে নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ একটা ঘোলাটে বর্ণ জল কিন্তু এখানে আমি কিন্তু তৈরি করে ফেলেছি। এরপর আমাদের যেটা করতে হবে, এই জলটার মধ্যে আমরা এই কলার ভেজানো যে জলটা সেটা কিন্তু আমরা পুরোপুরি না ছেঁকে প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পেলে আমি কিন্তু নিয়ে নিলাম এবং এর সাথে সাথে আমরা কিন্তু এখানে চা পাতা ভেজানো জলটাকেও কিন্তু সম্পূর্ণ না ছেঁকে এখানে কিন্তু ব্যবহার করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই তিনটি উপকরণকে মিশিয়ে একটা শক্তিশালী খাবারকে কিন্তু তৈরি করে ফেললাম। তো আমাদের এরপর যেটা করতে হবে, এই খাবারটাকে কিন্তু আমাদের একে অপরের সঙ্গে ভালো করে কিন্তু মিশিয়ে দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই খাবারটার মধ্যে যাতে কোনো প্রকারে ফাঙ্গাস পোকামাকড় না সৃষ্টি হতে পারে তার জন্য আমরা যে জিনিসটা ব্যবহার করব সেটা হলো বন্ধুরা এটা। তো আমার হাতে যেটা দেখছো সেটা হলো হলুদ। এই হাফ চামচ হলুদকে আমরা কিন্তু এই খাবারটার সঙ্গে সুন্দরভাবে কিন্তু মিশিয়ে দেবো এবং এই খাবারটিকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করার আগে আমরা কিন্তু আরও এর সঙ্গে আড়াইশো এম এল জলকে মিশিয়ে আমরা কিন্তু আমাদের গাছের মধ্যে প্রয়োগ করব। কিন্তু বন্ধুরা, এই খাবারটিকে তৈরি করে বেগুন গাছের মধ্যে প্রয়োগ করার আগে প্রথম যে বিষয়টিকে তোমাদের মাথায় রাখতে হবে সেটা হলো এই দ্রবণটিকে কিন্তু আমরা কখনোই বিকাল বেলায় প্রয়োগ করব না। আমাদের সকাল থেকে দুপুরের মধ্যেই আমাদের বেগুন গাছের মধ্যে কিন্তু এই দ্রবণটাকে ব্যবহার করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে একবার ব্যবহার করলে আমরা এই দ্রবণটা থেকে কিন্তু সঠিক বেনিফিট পেতে পারবো না। এই দ্রবণটাকে কমসে কম তোমাদের দু থেকে তিনবার কিন্তু ব্যবহার করতে হবে এবং তোমাদের এই দ্রবণটিকে বেগুন গাছের মধ্যে ব্যবহার করতে হবে প্রত্যেক ছয় দিন অন্তর অন্তর। কিন্তু কতটা পরিমাণে বা কিভাবে এই খাবারটাকে আমরা গাছের মধ্যে প্রয়োগ করব? তো বন্ধুরা, আমাদের বেগুন গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করার আগে আমাদের প্রথম যে কাজটাকে করতে হবে, আমাদের এই যে বয়স্ক পাতাগুলো বেগুন গাছের মধ্যে আছে সেই বয়স্ক পাতাগুলোকে কিন্তু আমাদের প্রথম এরকম কেটে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার বেগুন গাছের নিচের দিকে যে বয়স্ক পাতাগুলো আছে সেই বয়স্ক পাতাগুলোকে কিন্তু কেটে দিলাম। তো এক্ষেত্রে যেটা হবে, আমাদের গাছের পুষ্টিকে কিন্তু এই বয়স্ক পাতাগুলো ইনটেক করতে পারবে না এবং তার ফলে সমস্ত পুষ্টিটা কিন্তু এই ছোট ছোট কাণ্ডগুলো কিন্তু পেতে শুরু করবে এবং আমাদের ফুলগুলো সঠিকভাবে পুষ্টি পাওয়ার ফলে গাছে কিন্তু ফলে পরিণত হবে। তো বন্ধুরা, এরপর যে দ্বিতীয় কাজটাকে আমাদের খাবার প্রয়োগ করার আগে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের যে গাছের মাটি আছে সেই মাটিটাকে কিন্তু একটু আমাদের ওপর দিকে তুলে নিতে হবে। মানে টবের গা বরাবর একটা ড্রেনেজ সিস্টেম কিন্তু আমাদের করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু টবের গা বরাবর একটু ফাঁকা করে নিয়েছি, কারণ বন্ধুরা আমরা যে খাবারটাকে প্রয়োগ করব আমরা মাটির ওপরে না প্রয়োগ করে এই যে ফাঁকা অংশটা করলাম এই ফাঁকা অংশের মধ্যে কিন্তু প্রয়োগ করব। তো কতটা পরিমাণে আমাদের খাবারটাকে প্রয়োগ করতে হবে? তো বন্ধুরা আমাদের যেটা করতে হবে, আমাদের এই খাবারটাকে প্রত্যেকটা বেগুন গাছের মধ্যে কিন্তু আড়াইশো এম এল করে প্রয়োগ করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু খাবারটাকে প্রয়োগ করে দিলাম এবং খাবারটা প্রয়োগ করার পর এই খাবারটাকে কিন্তু মাটি দিয়ে আমাদের কিন্তু সম্পূর্ণ চাপা দিয়ে দিতে হবে। কিন্তু বন্ধুরা এই খাবারটাকে শুধুমাত্র যে আমরা বেগুন গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো সেটা কিন্তু একেবারেই নয়। আমরা যেটা করব, এই খাবারটাকে কিন্তু আমাদের যে কোনো ফল গাছের মধ্যে বা আমাদের লেবু গাছের মধ্যে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে যে এই সময় দাঁড়িয়ে আমাদের বেগুন গাছের মধ্যে ফুল না আসা, ফুল ঝরে পড়া এবং পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাকে আমরা কিভাবে সমাধান করতে পারবো, কোন কোন কাজ আমাদের করতে হবে এবং কোন খাবারকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।